নমস্কার, আমি প্রত্যয়। তা এই ভিডিওটা করার আমার অ্যাকচুয়ালি কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু মনে হলো কোনো একটা জায়গা থেকে যে জিৎ সংক্রান্ত কোনো যখন একটা আপডেট আসে, মানুষের একটা বিরাট একটা এক্সপেকটেশান তৈরি হয়ে যায়, মানুষ একটা হিউজ চিন্তাভাবনা করতে থাকে যে জিতের পরবর্তী এরকম লাইন আপ রয়েছে, এরকম কাজ আসতে চলেছে। এই ভিডিওটা কিন্তু কোনো রকম কাউকে রিপ্লাই ভিডিও না, কাউকে উদ্দেশ্য করে কোনো কিছু আমি বলছি না। কিছু কিছু পেজ আছে এবং মিডিয়া প্ল্যাটফর্ম আছে যারা এই জিনিসগুলো স্প্রেড আউট করে বেড়ায় এবং এখানে যেই জিনিসটা চলে রিভিউ কমিউনিটিতে, যে ব্যাপারটা, কিছু কিছু ব্যাপার যে জিৎ সংক্রান্ত নিয়ে, দেব সংক্রান্ত নিয়ে নানা রকম আপডেটের ছড়াছড়ি। এবার অ্যাকচুয়ালি তো পাবলিক সেইগুলো দেখতে যায় না যে কোনটা অ্যাকচুয়ালি সত্যি মিথ্যা, কেননা বিগত 7-8 মাস আগেও যেরকম একই ধরনের প্রচার চলতো জিৎ সংক্রান্ত, দেব সংক্রান্ত বা অন্যান্য নায়ক সংক্রান্ত, এখনও সেম জিনিসগুলোই সেভাবে চলে। যদি জিতের কথা বলি, আমরা জিতের বরাবরই মোটামুটি এআই রিলেটেড কতগুলো ছবি দেখতে পাই, জিতের নাকি এরকম বড় বড় কাজ আসছে। রিসেন্টলি আমার চোখে একটা কতগুলো ছবি ভেসে আসলো, তা সেইটা প্রথমে আমি দেখলাম যে অ্যাকচুয়ালি এটা কি ঠিক না ভুল, কেননা টলি বাংলা একটা পেজ আছে যেটা মোটামুটি দেখবে সমস্ত সেলিব্রিটিরা যেখানে যেখানে যায় ওদের পদে পদে ঘুরে বেড়ায়, ঠিক আছে, দিদি কেমন আছে, দাদা কেমন আছে, আজকে কী করছো, আজকে মুড়ি ভাজা খাচ্ছ না বাদাম খাচ্ছ, হ্যানা ত্যানা, ওদের তো খেয়ে দেয়ে কাজ নেই। তা যাই হোক, সারাক্ষণ ওদের পেছনে পেছনে তেল দেওয়াটাই কাজ। তা যাই হোক, তা শোনা যাচ্ছিল যে জিতেন নাকি আকবরের চরিত্র করতে চলেছে। যাই হোক, বাংলাতে এরকম কন্ডিশন, এই তো সিনেমার দশা, ঠিক আছে, তার মধ্যে নাকি কি আকবর, জিৎ নাকি আকবরের চরিত্র অভিনয় করতে চলেছে। অনেকে তো একদম ভেবে বসে আছে যে হ্যাঁ সত্যি আকবর হবে, যোধাবাই আসবে, এটা ওটা অনেক কিছুই হবে। তা যাই হোক, শুভ্রজিৎ মিত্র যিনি হচ্ছে তোমার দেবী চৌধুরানীর পরিচালক, তিনি ব্যাপারটাকে কিন্তু দেখেন আর তিনি কল আউট করেন যে এই নেগেটিভিটিটা বা এরকম একটা ভুয়ো খবর চারিদিকে ছড়ানো হচ্ছে। তা তিনি তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে একটি পোস্ট শেয়ার করেন, আমি ছবিটা তোমাদেরকে দিয়ে দেবো, আমি পড়ে জিনিসটা শুনিয়ে দিচ্ছি। It has come to my knowledge that since yesterday certain media portals are carrying their own speculative casting choices for Raibaghini Bhoboshankari. Raibaghini Bhoboshankari তোমরা জানো, শুভশ্রী গাঙ্গুলি পরবর্তী প্রজেক্ট আসতে চলেছে, যেটার একটা পোস্টার কয়েক মাস আগে মনে হয় ড্রপ আউট করা হয়। They didn't even bother to call me to fact checks. All they wanted to be the news breaker. Let me very clear about certain things. All my concentration is right now focused on the promotion of Devi Chaudhurani, যেটা পুজোয় আসতে চলেছে প্রসেনজিৎ চ্যাটার্জির। I am not even thinking about any other projects till the release. It is the sincere request to all my media friends to please fact check with me before writing anything. Thank you so much.
তা এটাই হচ্ছে বিষয়, একজন মানুষ সেই ব্যাপারটা জানে না, এরকম একটা ভুয়ো খবর তার নিজের স্বার্থের জন্য এবং চারপাশে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া। আর যারা এই জিনিসগুলো নিয়ে ভিডিও করে থাকে তারা তো আজ থেকে ভিডিও করছে না, তারা বহু সময় ধরে ভিডিও করে আসছে এই সমস্ত আপডেট সংক্রান্ত। এবার তারা সত্যি বলছে না মিথ্যা বলছে এটা পাবলিক বুঝুক, আমার বোঝানোর কিছু নেই, আমি এখানে কেউ নই। আমার যেটা মনে হলো যে এই ব্যাপারটা আপনাদের সামনে শেয়ার করা দরকার, কেননা আমরা তো এরকম প্রচুর ঘটনা দেখেছি 6-7 মাস আগে, 8 মাস আগে, যেখানে জিৎদার আগের সিনেমাগুলো এখনও ডিজিটাল মার্কেটে সেরকমভাবে কোনো কিছু করতে পারলো না, এখনও টেলিভিশনে পর্দায় আসতে পারলো না। তারপরে জিদ্দা নাকি আবার ভজন কীর্তনের নাকি আবার ইউটিউব চ্যানেল খুলেছে। এই হোক, অভিনয় ছেড়ে কি আবার ভজন কীর্তন খোল করতাল নিয়ে কি বাজনা বাজানো শুরু করবে কিনা আমার সত্যিই জানা নেই। এবার সবাই তো এইটা নিয়ে তো মোটামুটি চর্চা করে, সবাই তো আলোচনা করে যে জিৎদার কেরিয়ার শেষ। এবার কোনো জায়গা থেকে বিশ্বাস হয়, কোনো জায়গা থেকে বিশ্বাস হয় না। মানুষটা তার লাইফে কতগুলো কাজ করে আসলো, তারপরে তার কেরিয়ারের এরকম একটা ডাউনফল চলছে, মানে যা কিছুই ধরছে না কেন কোনো কিছুই ওয়ার্ক করছে না। যাই হোক, সামনে কাজ আসতে চলেছে অনন্ত সিংহ। তা যাই হোক, যারা এখনও ভাবনা চিন্তা করছেন যে ওই কী যেন বলে বস 3, তারপর হচ্ছে আরও কতগুলো হ্যানা ত্যানা 59, 60, 61, 62, মানুষ তো নানারকম আপডেট দিতেই থাকে, কিন্তু সেই আপডেটগুলো যে দেয়, মানে ইনসাইডার আপডেট, সেইগুলো অ্যাকচুয়ালি কবে যে আসে সিনেমা হয়ে সেটারই অপেক্ষা। মানে বিগত এই জিনিসগুলো তো 2-3 বছর ধরে হয়ে আসছে। যাই হোক, কিছু বলার নেই। আপনাদের যদি কোনো মতামত থাকে মতামত রাখতেই পারেন, কমেন্ট বক্স খোলা থাকলো। তো চলো এইটুকুনি, বাই।